এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, 2025-এ এডিসি ভিলেজ নির্বাচনে সিপিআইএম আবারও ক্ষমতায় আসতে পারে বলেই মনে করা হচ্ছে। কেননা শাসক দলের সঙ্গে, শাসক দল বিজেপির সঙ্গে তিপ্রা মথা রাজনৈতিক দল একজোট হয়ে পাহাড়ের জনজাতিদের যেভাবে একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, লাঞ্ছনা সহ্য করছে এবং মিথ্যা অপমানও তাদের কিন্তু সহ্য করতে হচ্ছে ত্রিপুরায়, তা কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে পাহাড়ের জনজাতিদের কাছে। সেদিক থেকে বলতে গেলে সিপিআইএমের দিকে পাহাড়ের জনজাতিদের একটা ভরসা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে জিতেন্দ্র চৌধুরীর প্রতি মানুষের ভরসা বা পাহাড়ের জনজাতিদের এক প্রকার মন গড়িয়েছে বলাই যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এডিসি ভিলেজ নির্বাচন যদি 2025-এ হয়, তাহলে কিন্তু সম্ভবত সিপিআইএমের জয় হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং যা সমীক্ষা বলছে, 28টি আসনের মধ্যে সিপিআইএম 15টি আসনে এগিয়ে থাকতে পারে বলেই ধরা হচ্ছে ইতিমধ্যেই। এবং দেখা যাচ্ছে যে বামেরা কিন্তু 15টি আসন পেতে পারে, তা কিন্তু সম্ভবত একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল। এডিসি ভিলেজ নির্বাচনেও কিন্তু এডিসি ভিলেজে বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল। তারপর দেখা যাচ্ছে যে এই যে 28টি আসনের মধ্যে যে বামেরা এগিয়ে থাকতে পারে এবং পাহাড়ের যে জনজাতিরা, পাহাড়ের জনজাতি ভোটাররা কিন্তু জিতেন্দ্র চৌধুরীর দিকে মন গড়িয়েছে, এক প্রকার দেখাই যাচ্ছে ইতিমধ্যেই। আবার 2025 সাল পড়তে না পড়তেই দেখা যাচ্ছে যে কেউ বা সরাসরি, আবার কেউ বা গোপনে সিপিআইএমে যোগদান করেছে। তাও চিত্র কিন্তু আমরা দেখছি, একের পর এক কিন্তু সিপিআইএমে যোগদানের একটা ঢল নেমেছে ত্রিপুরায়। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই যে জনজাতি ভোটাররা, তাদের যে একরাশ একরাশ কিন্তু ক্ষোভ শাসক দল বিজেপি এবং তিপ্রা মথার দিকে। কারণ কেননা জনজাতিরা কিন্তু যে কারণে ভরসা রেখেছিল তিপ্রা মথা রাজনৈতিক দলটির দিকে, সেই ভরসা কিন্তু ফুলফিল করেনি বা সেই প্রতিশ্রুতি কিন্তু ফুলফিল করতে ব্যর্থ হয়েছে এই তিপ্রা মথা রাজনৈতিক দলটি। এবং অন্যদিকে যখনই যখনই সমস্যায় পড়ছে পাহাড়ি জনজাতিরা, সেখানে কিন্তু ঝাঁপিয়ে পড়ছে সিপিআইএমের রেড ভলেন্টিয়ার্সরা। তা কিন্তু সকলের একেবারে সকলের কিন্তু দৃষ্টি আকর্ষণীয় বিষয়বস্তু। এবং দেখা যাচ্ছে যে জনজাতিরা কিন্তু একরাশ ক্ষিপ্ত হয়েছে এবং সিপিআইএমের দিকে কিন্তু ভরসা রাখছে, শাসক দলের প্রতি যথেষ্ট পরিমাণে ক্ষিপ্ত। এবং দেখা যাচ্ছে যে লাল ঝান্ডার প্রতি মানুষের কিন্তু বিশ্বাস ভরসা আবারও ফিরছে। এবার যদি আমরা দেখি জনমত সমীক্ষার ইঙ্গিতে এই 28টি আসনের মধ্যে সিপিআইএম কিন্তু 15টি আসনে এগিয়ে থাকতে পারে, কংগ্রেস কিন্তু 7টি আসন পেতে পারে সম্ভবত। অন্যদিকে শাসক দল বিজেপি জোট সরকার অর্থাৎ বিজেপি এবং তিপ্রা মথা রাজনৈতিক দলটি কিন্তু 6টি আসন পেতে পারে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিতে সম্ভবত আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সুতরাং আরও একবার জানিয়ে রাখি যে 2025-এ এডিসি ভিলেজ নির্বাচন যদি হয় তাহলে কিন্তু সিপিআইএমের জয় হওয়ার একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এবং ত্রিপুরায় যেভাবে সিপিআইএমের মানুষ ভরসা করছে এবং যেভাবে সিপিআইএম ঘুরে দাঁড়িয়েছে, তো সেক্ষেত্রে বলা যেতে পারে সিপিআইএমের ভিত অনেকটাই মজবুত হয়েছে আগের তুলনায়। এবং শাসক দল বিজেপি এবং তিপ্রা মথা যেভাবে জনজাতিদের একরাশ একরাশ জনজাতিদের ক্ষোভ হয়েছে বা ক্ষোভ দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে, কেননা এই তিপ্রা মথা রাজনৈতিক দলটি একের পর এক কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দিয়েই গিয়েছে জনজাতিদের। সেখানে বিদ্যুতের সমস্যা নেই, রুটি রুজি রোজগারের তো সমস্যাই, এবং কাজের দায়ে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হচ্ছে জনগণ। এবং দেখা যাচ্ছে যে পানীয় জলের সংকটে প্রায় দিনই তাদের রাস্তা অবরোধ করে দাঁড়াতে হচ্ছে সাধারণ মানুষকে। এই রকম পরিস্থিতিতে পানীয় জলের বন্টন সঠিকভাবে করা উচিত, বিদ্যুতের পরিষেবা দিতে ব্যর্থ মানুষ তাহলে ভরসা রাখবে কাদের উপর? মানুষের একমাত্র ভরসা কিন্তু লাল ঝান্ডা। লাল ঝান্ডা কাঁধে নিয়ে এবার আমরা যদি দেখি যে এই দিনে যে বিধানসভার প্রথম অধিবেশনের দিনই বিধানসভার ভেতর জাত নিয়ে কথা তুলে জিতেন্দ্র চৌধুরীকে যেভাবে অপমান করা হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু পাহাড়ের জনজাতিরা আজ পৌঁছে গিয়েছেন স্বয়ং বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের বাড়ির সামনে লাল ঝান্ডার কাঁধে নিয়ে। তাদের প্রতিবাদ, জনগণের জনস্রোত চোখে পড়ার মতন ছিল। অর্থাৎ বলা যেতে পারে যে লাল ঝান্ডার ওপর মানুষের যেমন ভরসা ফিরছে, সেরকম আজকে যে চিত্রটা দেখা গেল, মন্ত্রী রতনলাল নাথ তার বাড়ির সামনে একেবারে লাল ঝান্ডা কাঁধে নিয়ে এক রাশ ক্ষোভ নিয়ে জনজাতিরা কিন্তু দাঁড়িয়ে পড়েছে যে মন্ত্রী রতনলাল নাথের পদত্যাগ দাবি করছে। কেন কি বিধানসভার ভেতর জাত নিয়ে কথা বলাটা অত্যন্ত কুরুচিকর কিন্তু বিষয়বস্তু। এবং তা নিয়ে দেখা যাচ্ছে যে ত্রিপুরার একাংশের সিপিআইএমের নেতৃত্বরা কী করছে, যথেষ্ট পরিমাণে তারা কিন্তু একেবারে আন্দোলন করছে। আজকে যে চিত্রটা দেখা গেল, সরাসরি মন্ত্রীর বাড়ির সামনে পৌঁছে গেল পাহাড়ের জনজাতিরা লাল ঝান্ডা কাঁধে নিয়ে। সেখানে কিন্তু লাল ঝান্ডার জনস্রোত লক্ষ্য করা গেছে এবং মানুষের কিন্তু একটাই দাবি, পদত্যাগ দাবি করছেন এই রকমের মন্ত্রীর। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।